2019-এর lokshobha নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্র থেকে জিতেছিলেন অর্জুন সিং। সেই নির্বাচনে অর্জুনের হয়ে ভোট মেশিনারি সামলে তাকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ভট্টাচার্য। 2019-এর পর রবীন ভট্টাচার্য এবং অর্জুন সিং দুজনেই তৃণমূলে আসেন, কিন্তু এবার নির্বাচনে অর্জুন শেষ মুহূর্তে দল বদল করে বিজেপিতে গেলেও তার সারথি রবীন্দ্রনাথ এবার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের হয়ে ময়দানে নেমে লড়াই করছেন। ব্যারাকপুরে অর্জুন সিংকে ঘিরে বিক্ষোভ করে তৃণমূল কর্মীরা, তার পাল্টা জবাব দেয় অর্জুন সিংও। এই অবস্থায় রবীন্দ্রনাথ ভট্টাচার্য ওঙ্কার বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সাফ জানালেন, এবার ব্যারাকপুর যাচ্ছে তৃণমূলের দখলে।
দেখুন, এখানে ভোট কুশলতা জানার ব্যাপার না, দীর্ঘদিন সংগঠন করার সুবাদে আমি জানি যে কোন জায়গায় মানুষকে প্রভাবিত করা যায়, কোন জায়গায় মানুষকে বোঝানো যায়, কোনখানে মানুষকে বোঝালে ভোট বাক্সে সেই ভোটটা আসা যায়, সেটা আমি জানি দীর্ঘ 42 বছর ধরে রাজনীতি করার সুবাদে। তাই তখন আমি যেহেতু ভারতীয় জনতা পার্টি দলে ছিলাম, দলের সভাপতি, জেলা সভাপতি হিসাবে আমার দায়িত্ব ছিল, আমি দায়িত্ব পালন করেছি। আজকে আমি তৃণমূল কংগ্রেসে আছি এবং একজন পৌরপিতা, এবং আপনারা জানেন যে আমি বার কাউন্সিলেরও সদস্য। সুতরাং আমার দায়িত্ব হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করবার, মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষের ভোট নিয়ে। আমি সবসময় যে দ্বিচারিতা করে তার বিরুদ্ধে, যে সংঘর্ষ করে তার সাথে সংঘর্ষের লড়াইয়ে আমি সমানভাবে লড়ার পক্ষে। আর আমি প্রমাণ করে দিতে চাই যে অন্যায় শেষ কথা বলে না, যারা ভালো কাজ করে তারাই শেষ কথা বলে।
এই পার্থ ভৌমিককে জেতার ব্যাপারে আপনি কতটা আশাবাদী? কেন উনি অনেকটাই এই অঞ্চলে অন্তত আপনার উপরে নির্ভর করে রয়েছেন।
শুনুন, ও আমার বন্ধু, দীর্ঘদিনের ছাত্র রাজনীতির সময় থেকে ও আমার বন্ধু। সুতরাং আমার বন্ধুর জন্য আমি যতটা করার সবটাই একদম মন প্রাণ ঢেলে এতদিন ধরে করেছি এবং এখনও অবধি করে যাচ্ছি। ও 100% জিতবে, ওর জেতাতে কোনো খাদ নেই, ও জিতে বসে আছে। সুতরাং এই লড়াইটা শুধু আমরা ওই 4 তারিখে জানবার অপেক্ষায় আছে, মানুষ জানবার অপেক্ষায় থাকবে যে Parthabhowmick বিজয়ী হচ্ছে।
ব্যারাকপুর থেকে কৌশিক নিয়োগের রিপোর্ট, Onkar Bangla.